পৃথিবীতে নাকি একই চেহারার ৭ জন করে মানুষ থাকে, এই কথাটা অনেকেই হয়তো বিশ্বাস করেন না। তবে ঋষভ পান্তের সাথে তার বোনের বরের ছবি দেখার পরে কথাটা বিশ্বাস করতে মন চাইবেই। দুজনের চেহারা যে একই, এমনকি এআইও হয়তো আলাদা করতে পারবে না, এতটাই মিল রয়েছে তাদের মধ্যে। ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পরেই ঋষভ পান্ত ছুটে গেছেন দেহরাদূনে। সেখানের এক রিসোর্টে তার বোন সাক্ষী পান্ত গাঁটছড়া বেঁধেছেন লন্ডন ভিত্তিক ব্যবসায়ী অঙ্কিত চৌধুরীর সাথে। বিলাসবহুল সেই অনুষ্ঠানে ছিলেন ভারতীয় কিংবদন্তি মহেন্দ্র সিং ধোনি, বর্তমান কোচ Gautam Gambhir, সাবেক তারকা সুরেশ Raina এবং নীতিশ রানা। সবার ছবি ঝড় তুলেছে সমর্থকদের মাঝে, তবে পান্ত এবং অঙ্কিত চৌধুরীর ছবি সামনে আসতেই চমক সৃষ্টি হয়। দুজনের চেহারায় যে অবিশ্বাস্য মিল, এ যেন এক চেহারা দুই দেহ। এক্সে আলোচিত এই ছবির নিচে দেখা মিলছে মজার মজার সব কমেন্টের। একজন লিখেছেন, পান্তের চেয়ে বেশি ঋষভ পান্ত মনে হচ্ছে বরকেই। আরেকজন লিখেছে, এআই ফেস রিকগনিশনও সন্দেহের মধ্যে পড়ে যাবে। এছাড়া মজার মজার সব মিম তো রয়েছেই। তবে এই উইকেট রক্ষক আছেন মনের আনন্দে। ৯ মাসের ব্যবধানে জিতেছেন দুই দুইটি বৈশ্বিক শিরোপা। যদিও এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচ খেলা হয়নি তার, তবে টি-20 বিশ্বকাপে ইম্প্যাক্ট ছিল ব্যাট হাতে। আপাতত বোনের বিয়ে শেষ করেই এই তারকা নেমে পড়বেন আইপিএল এর লড়াইয়ে। দিল্লি ছেড়ে এবার তিনি যোগ দিয়েছেন লখনউ সুপার জায়ান্টসে। নতুন ফ্র্যাঞ্চাইজির অধিনায়ক হিসেবে দায়িত্বটা বেশি তার। এখন দেখার বিষয় কতটা ভালোভাবে সেই দায়িত্ব পালন করতে পারেন তিনি। মাহফুজ আহমেদ, Khela 71।